ये क्या है?
ভাই কি ভাবছেন, মাদ্রাসায় পড়ে এই জন্য সবাই বলবেন যে আরে পরিবারের চাপে মনে হয় হুজুর হয়ে যায়? না ভাই, বিষয়টা তা না। মনে মনে চিন্তা করছিল যে ভাই হোক আর বোন হোক, লাইফে একবারে ড্যান্স দিব, এমনই ঝাক্কাস ড্যান্স দিব যাতে সবার দৃষ্টি আকর্ষণ হয়। যার কারণে বেড়ায় কতগুলা চেয়ারের উপরে উঠা লাইফের আগার টু লাস্ট সব ড্যান্সই দিয়া দিতেছে।
বলেন কি?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আমি চলে আসলাম আপনাদের কাছে অস্থির লেভেলের ধামাকা টাইপের বিয়ের বাড়ি সব মজার মজার ঘটনা নিয়ে, যা দেখে আপনি কোনোভাবে আপনার হাসিকে আটকিয়ে রাখতে পারবেন না। তবে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করি। তবে হ্যাঁ বন্ধুরা, শুরু করার আগেই বলে দিচ্ছি আজকে কথা কম হবে, শুধু ধামাকা ভিডিও হবে।
ভিডিও শুরু করা যাক।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
কি ও ভাই, উস্তা খাই পড়াটা না থুকু, মানে এইভাবে হার্ট অ্যাটাক করে পড়াটা কি আপনারও পড়তে মন চায়? আরে ভাই, এটা তো ভাল লাগছে, পরের ভিডিওটা আরো বেশি ভাল লাগবে দেখেন। কি ভাইজান, হ্যাভি জোশ ছিল না পারমিশন দেওয়াটা? তবে হ, জোশ থাকুক আর যাই থাকুক, আমি কিন্তু আপনাদের একটা কথা কয়ে দিতেছি।
আগামী দুই মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হইব। দুই মাসের মধ্যে যদি আমার ঘরে বউ না দেখছি, তাহলে কিন্তু কুত্তা পিছনে লাগাই দিব।
সিরিয়াসলি ভাই কইতাছি, আসলে কিন্তু কুত্তা লাগাই দিব। এই ডায়লগটা আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলকে বইলা দিতে পারেন, সমস্যা নাই।
এইটাও সম্ভব?
ভাই বেডিটার কেন মন খারাপ? আরে অন্য কোনো কারণ নাই, আসলে শখের ব্যাটারে অনেকদিন পরে অনেক কষ্ট কইরা কাছে পাইছে, কিন্তু তার উপরে যদি অন্য বেটি গায়ে হাত দেয় তাহলে তো এরকম জেলাসি ফিল হবেই। দেখেন না চাউনিটা।
सब क्या देखना पड़ रहा है।
রাজা প্যারির প্রেমে মজিল রে নিশা লাগিল রে।
যাক, আশি দশক নব্বই দশকের প্রথা আবার মনে হয় বাংলাদেশে চালু হচ্ছে। দেখেন না কিভাবে পালকিতে করে নিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আমার বেডিয়াপুরা কাদের শখ আছে এরকম ভাবে পালকিতে উঠে যাওয়ার জন্য, একটু কমেন্টসে বইলা যায়।
আমি বলুম না, আমার শরম করে।
रुको जरा, सबर करो।
আর এদিকে হেই ভাইজান ধুম থ্রি আর ফোর দেখে বিয়ার বাড়িতে আছে, তারপরে দেখেন না কি শুরু হইলো বিষয়টা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
থাক ভাই থাক, এটা দেখার পরে আপনারা আর আফসোস করে কিছু করানোর দরকার নাই।
ओह यार यार ये कितनी औसम है यार।
ভাই ভুল করে যখন গেমের হ্যাকার বিয়ের বাড়িতে চলে আসে তখন তো এরকম ধরনের হ্যাকিং গুলা হবেই, তাই না?
तेरे माथे के कुमकुम को मैं तिलक लगा के घूमूंगा, तेरी बाली की चुन चुन को मैं दिल से लगा के झूमूंगा।
ভাই আপনারা কি আবার সেই আনবক্সিং করা শুরু করলেন? আরে ভাই আপনারা জানেন না, পোলাপানিটা কিন্তু এটা দেখতে চায় না, এর পরেরটা দেখতে চায়।
तेरे माथे के कुमकुम को मैं तिलक लगा के घूमूंगा, तेरी बाली की चुन चुन।
আরে ভাই পরেরটা বলতে এই ভিডিওর কথা বলি নাই, যারা লিজেন্ড তারা কিন্তু ঠিকই আমার কথাটা বুঝবেন।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ভাই আসেননি আমার ভিউয়ার্স এর ভিতরে কোনো বেড়ায় যে এরকম মিষ্টিখোর, যার একটা দুইটা তো হয় না, এরকম গামলা নিয়ে বইতে হয়।
কয় কি?
আপনারা কি কেউ বলতে পারবেন যে এইভাবে শাড়ি বিছায় রাখার কারণটা কি?
ইসে
আল্লাহ জানে ভাই বিয়াটা হইছে কিনা, চাচার যে অবস্থা করছে।
আসসালামু আলাইকুম। হ্যান বর আছে বিয়ে করবে, আপনারা আছেন কেন?
অনলাইনের যুগে থাকি না তো আমরা গ্রাম্য লোক।
হ্যাঁ ভাইজানরা, এই আন্টির মতো আমিও কইতে চাই, আসলে এই প্রশ্নের উত্তরটা কি আপনারা বলতে পারবেন? আমি জানি, কিন্তু পরে কমু।
সাব্বাস বেটা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
या मरहबा।
আরে ভাই, এখানে তেমন কিছু না, আসলে বউটা একটু হাঁপাই গেছে তো, যার কারণে বড় ফ্যানের নিচে একটু বইছে। আপনারা কিন্তু আবার অন্য কিছু ভাইবেন না। লে, এখানে সবাই কনফিউজ, আসলে জামাই কোনটা হইব।
Oh God, एक बार दिला दे।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
আরে ভাই, থোড়া বন্ধু মানুষ, আসলেই বুঝলি না, বেডা একটু প্রিপারেশন নিতেছে যাওয়ানের লেগা, না মানে খাটে শোনের লেগা, আর সেখানে তোমরা এসে খালি ক্যামেরা নিয়ে দাঁড়ায় যাও। হইল নি বউটা লজ্জা পাইছে নি? ভাই প্রথমত তো লেট করে বিয়া করছো, তার উপরে আবার এগুলা করতে চাও কিসের জন্য ভাই? বিয়া করে চলে যাও ভাই, তোমার তো এগুলা শিখার বয়স না এখন।
মানে কি বলবো, যাই হোক।
এই যে দেখেন আরেক বেড়ায় খাটের উপর অলরেডি বৈশা পড়ছে, তারপরও ক্যামেরা নিয়ে সামনে চলে এসে। হ্যাঁ ভাই, ভালো করে ক্ষমা চাইলো।
আপনার বুদ্ধি ভালো।
मोमेंट है भाई, मोमेंट है।
হ্যাঁ ভাই, যদি যাই না শুনা কোনো টিকটকার বেটিরে বিয়া করেন তাহলে কিন্তু এরকম বাসর রাতে ভিডিও হবে।
বাত তো সহি है।
তবে হ্যাঁ, ভিডিও হোক আর যাই হোক, সুন্দরী বউগুলা মনে হয় সবাই মনে একটু ছাইরা দেয় টিকটক করার লেগা।
আচ্ছা।
তবে হ, ছাড়ুক আর না ছাড়ুক, আমি কিন্তু পরের পার্ট লইয়া আবার চলে আইতাছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।